কি এখানে রবারগুলো হলুদ দিয়ে মাখছো কেন?
রবারের মতো না?
পুরো না
এটা ছানার ডালনা বানাবো, তাই জন্য ঘিয়ে ভাজছি না, একদম সাদা তেলে।
সাদা তেল বসিয়ে দেওয়া হয়েছে।
এবার
তা আমরা ছানা ডালনা কিভাবে খাই বন্ধুরা তোমাদের দেখাবো। আর আমাদের ছানাগুলো কাকারগুলো দেখো একটু বড় বড় করে কাটা হয়েছে, মেখে রাখা হয়েছে।
হ্যাঁ, এটা নুন হলুদে মেখেছি, এবার ছেড়ে দেবো।
আচ্ছা, এটা ঘিয়ে ভাজা যেত তো?
হ্যাঁ, ঘিয়ে ভাজা যায়, আমি ঘিটা পরে দেবো।
পরে দেবে, পরে দেবে বলে ওই জন্য ঘিয়ে ভাজলে না, তাই তো?
হ্যাঁ, হালকা হালকা করে লাল লাল করে ভেজে তুলবো, খুব কড়া না, অল্প অল্প একটু হালকা হালকা ভাজবো।
আচ্ছা বন্ধুরা, আমাদের বাড়িতে একটা জিনিস কিন্তু স্পেশালিটি আছে, সেটা হচ্ছে পনির যখন ভাজা হয় তখন অনেকে আছে যেমন মানে প্রায় এক দুবার নাড়িয়ে তুলে নেয়, প্রায় ওটা কাঁচাই থেকে যায়, কি তাই না?
হ্যাঁ,
প্রায় এক দুবার নাড়িয়ে নেমে নেয়, প্রায় ওটা কাঁচাই থেকে যায়, মানে পুরোপুরি কাঁচার গন্ধটা বা কাঁচা ভাবটা পুরোটাই রয়ে যায়। আবার কেউ কেউ আছেন ভাজবো বলে পুরো কড়া করে ভেজে ফেলে, মানে শক্ত হয়ে যায়। এটা কিন্তু সেটা হচ্ছে না, এটা হচ্ছে আধ ভাজা, মানে একদম নরমই থাকবে, একদম সফট, পুরো স্পঞ্জের মতন থাকবে।
এটা কিন্তু পনিরগুলো নরমই থাকবে।
এবং এটা যে একদম নাড়িয়ে তুলে নিলাম তাও না, কিন্তু নাড়িয়ে নাড়িয়ে
আর যদি ভাজার পর দেখো যে শক্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে নুন জল করে এইগুলো তুলে রাখ, এগুলো ভিজিয়ে নিতে পারো।
একটু দেখাই আমি।
ভেজে নুন জলের মধ্যে চুবিয়ে রাখবে, তারপর সেই নুন জল থেকে তুলে রান্না করবে যদি শক্ত হয়।
যদি শক্ত হয় তাই তো, নাহলে ভাজাটা একটু আমি একটু দেখাতে চাই। ভাজাগুলো দেখো, ভাজাটা কিন্তু হয়েছে, এরকম না যে কাঁচা তুলে রাখা হয়েছে বা এক দুবার নাড়িয়ে তুলে রাখা হয়েছে, একদমই না, হালকা ভাজা একদম, যাতে কোনো শক্ত তো হবেই না, এতটাই নরম যে খুলে গেছে, দেখো ভেঙে গেছে একদম।
খুব নরম থাকবে।
তা আমাদের,
আমার নরম থাকে বলে আমি আর নুন জলে ভেজাই না,
হ্যাঁ আমাদের নরম থাকে, তার জন্য আমরা নুন জলে দিই না, কারণ যেভাবে ভেজে তোলা হয় তাতে কাঁচা ভাব গন্ধটা তো একদমই থাকবে না, সাথে নরমটাও থাকবে। তো একটু বুঝে ভাজতে হবে। আঁচটা কি তুমি কমিয়ে ভাজছো না বাড়িয়ে?
বাড়িয়েই ভাজি।
কিন্তু একটু অল্প করে নাড়িয়ে চাড়িয়ে তুলে রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ, জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে, আর কিছু না।
কালারটা একটু চেঞ্জ। ভাজার কিন্তু এটা একটা স্পেশালিটি আছে আমাদের, ভাজাগুলো হয়ে যাক তারপরে আমরা আবার আসছি। দেখো বন্ধুরা পনিরগুলো জাস্ট দেখো, এখানে কি আলু কাটা কেটে রাখা হয়েছে তাই তো?
ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, অনেকে বড় বড় করে কাটে, আমি একটু ছোটো ছোটো করে কাটতে ভালোবাসি, মানে খেতে বেশি ভালোবাসি।
হ্যাঁ, একটু মাখা মাখা হবে, ভালো লাগে দেখতে খেতে আর কি, তার জন্য একটু ছোটো কাটা হয়েছে। তো আলুগুলোকে আমরা এভাবে কেটে নিয়েছি পনিরের সাথে একটু মানানসই করে। তো পরিমাণ মতো তেল এখানে দিয়ে দেওয়া হলো,
এর মধ্যে দেবো একটা তেজপাতা
তেজপাতা,
আর দেবো জিরে ফোড়ন।
জিরে ফোড়ন। বন্ধুরা এখানে যে কড়াই কালো মতো লেগে রয়েছে তোমরা বুঝতেই পারছো পনির ভাজা হয়েছে, কাজে এটা হওয়াটা ভীষণভাবে স্বাভাবিক। তো আমরা রান্নাটা এগোই। তেজপাতা আর কি জিরে ফোড়ন দেওয়া হলো তাই তো,
এবার আলুগুলো ছেড়ে দেবো।
আলুগুলোকে দিয়ে দেওয়া হবে।
একটু নাড়াচাড়া করে নিতে হবে।
হ্যাঁ, কড়ার মধ্যে কিছু পনিরের টুকরো ছিল, ওগুলো ফেলবো কেন, ওগুলো তো রান্নার মধ্যেই দিয়ে দেবো, ওই জন্য এর মধ্যেই দিয়ে দিলাম আলু।
সেটাই সেটাই, ছোটো ছোটো পনিরের টুকরো কিছু পুড়ে যায়, কিছু রয়ে যায়, ওগুলো তো ফেলার দরকার নেই।
হ্যাঁ, ওগুলো তো দরকার নেই, স্বাদ বাড়ে।
একটু হলুদ দিয়ে দেওয়া হলো, তাই তো?
হ্যাঁ, একটু হলুদ দিলাম।
কিছুটা হলুদ দেবে, পনিরে হলুদ আছে কিন্তু তাও এখানে একটু দিতে হবে।
পনিরটা নুন হলুদ মেখেই মানে ভেজেছি। এবার এর মধ্যে
এবার কি দিচ্ছ?
নুনটা দিলাম, মানে পনিরের সঙ্গে নুন ছিল, নুন দিয়ে হলুদ দিয়ে মেখে পনিরটা ভেজেছি।
আচ্ছা,
তারপর বাকি ওইটুকুতে তো হবে না, তাই আলুর জন্য তো চাই,
হবে না, হ্যাঁ। হুম হুম,
সেই নুনটুকু দিলাম।
আচ্ছা
নুন দিয়ে একটু আলুটাকে ভাজবো।
আচ্ছা।
এটা ঝপ করে পনির বা টক দই কোনোটাই দেবেন না, তার আলুগুলো শক্ত হয়ে যাবে।
ও হ্যাঁ, টক দিলে আর আলু শক্ত হবে, সিদ্ধ হবে না। ঠিক।
আমি জানি না, এটাই অদ্ভুত যে এখানে পনির করতে গেলে শক্ত হয়, কারণ পনির দিলে শক্ত হয় একটু আলু। অর্থাৎ মাংস টাংস আমরা টক দই খাচ্ছি।
হ্যাঁ, কিন্তু এখানে দিলে আলু শক্ত হয়ে যায় দেখা গেছে, ওই জন্য আলু সিদ্ধ না অবধি দেওয়া যাবে না। একটু কমিয়ে দাও। তো এরপর কি যাচ্ছে?
এবার দিলাম একটু লঙ্কা,
হ্যাঁ, লঙ্কার গুঁড়ো,
এবার এক চামচের মতো জিরে গুঁড়ো
জিরের গুঁড়ো যাচ্ছে,
আর একটু আদা, ওই এক চামচের মতো।
আদা, হ্যাঁ।
আলুটাকে খুব ভাজলাম না, অল্প দু চারবার নেড়ে মশলাটা দিয়ে দিলাম। বেশি আলু ভাজলে না ভালো হয় না খেতে।
আচ্ছা, হালকা ভাবে ভেজে নিতে হবে।
এবার এটাকে কষাচ্ছি।
বাবা, হাঁচি এসে যাচ্ছে তো গো। হুম, এখানে কি জল দেবে এখন?
হ্যাঁ, আদা জিরে কষানো হয়ে গেল।
হ্যাঁ,
এবার একটু জল দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে আমি টক দই দেবো।
আচ্ছা আচ্ছা, এটা এখন সিদ্ধ হবে নাকি?
হ্যাঁ, এটা এখন সিদ্ধ হবে,
সিদ্ধ হবে, হোক একটু চাপ, আলুটা একটু সিদ্ধ, তারপর আমরা আবার দেখাচ্ছি।
সিদ্ধ হবে মানে আলুটা সিদ্ধ হোক।
বন্ধুরা, এদিকে আবার পনিরের মধ্যে দইটা দেওয়া হচ্ছে, তাই তো?
100 গ্রামের মতন দই দিলাম,
100 গ্রামের মতো দই দেওয়া হয়েছে। ঠিক আছে, এবার এটাকে মাখা হবে, মেখে ম্যারিনেট করে রাখা হবে। মাংস যেমন তোমরা ম্যারিনেট করে রাখো, ওরকমভাবে পনিরটাকেও দই দিয়ে ম্যারিনেট করে রাখবে। এমনি মেখে রেখে দেবে, কোনো ফ্রিজে ফ্রিজে রাখতে হবে না
এর মধ্যে টক দইটা ঢুকবে আর কি।
একদম। তো মেখে রাখা হলো, এটা ফুটুক, তারপর আমরা আবার আসছি।
দেখো সিদ্ধ হয়ে গেছে আলু। এবারে পনিরটা দিয়ে দেবো।
পনিরটুকু কাচিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে মশলা বাটি ধুয়ে জলটা এখানে দিয়ে দেওয়া হবে।
দিয়ে দেবো।
আচ্ছা, মিষ্টি এখনো দেওয়া হয়নি এটাতে, তাই তো?
না না দিইনি।
আচ্ছা,
এবার ছানাও সিদ্ধ হবে, ঝোলটাও টানবে।
চলো দেখা যাক এরপর কি হয়। তো এখানে দেখো, এখানে কিশমিশ ভিজিয়ে রাখা হয়েছে, এটাকে পরে কাজে লাগানো হবে। তো তোমরা দেখতে থাকো, এটা ফুটে উঠুক, তাই তো?
হ্যাঁ,
তারপর আমরা আবার আসছি। ফুটে উঠেছে।
চিনি দিয়ে দিলাম,
এবার এই কিশমিশগুলো দিয়ে দেওয়া হবে, তাই তো?
কিশমিশগুলো দিয়ে দিলাম। এখানে 50 গ্রাম কিশমিশ নিয়েছি
আচ্ছা
আর 400 ইয়ে পনির।
আচ্ছা, কিশমিশ তো দেওয়া হলো। এবার আর কি কি যাচ্ছে লাস্টের দিকে?
কিশমিশটা জল থেকে তুলেছি, জলে ধুয়ে, সেহেতু একটু ফুটতে দিচ্ছি।
আচ্ছা, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। এখন ঢালা হচ্ছে গরম মশলা। এই গরম মশলাটা এখানে যাবে। আরও কিছু বাকি আছে, এখানে যাবে একটু ঘি, চামচের মতো, বড় চামচের এক চামচের মতো ঘি গেল। সত্যি বন্ধুরা, ছানা ডালনা খেতে খুবই ভালো হয়, আমি খেয়েছি আগে, খুবই সুন্দর হয়। তোমরাও এভাবে ট্রাই করো।
হয়ে এসছে, যেহেতু ঘি টি দিয়েছি আর একটু ফুটে
ফুটুক। আচ্ছা, এখানে ইচ্ছে করলে একটু টমেটো দিতে পারে, ভালো লাগবে না তো, তাই তো?
দিতে পারে। আমি দিই না, আমি ডালনাতে সাধারণত টমেটো দিই না,
আমরা যেহেতু দই ব্যবহার করেছি, টমেটো দেওয়ার প্রয়োজন হবে না, বেশি টমেটো না দেওয়াটাই ভালো, ফ্লেভারও ঠিক মিল খাবে না।
আর দই দিলে টমেটো না দেওয়াটাই ভালো।
তো যাই হোক, এখন এটা কিছুক্ষণ একটু ফুটবে, তাই তো? মানে জলটা একটু শুকাবে কিছুটা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, একটু অপেক্ষা করি, তারপর আবার আসছি। তো বন্ধু,
এটা একদম মাখা মাখা হয়ে যাবে। জানো তো তোমরা যে আলু টেনে নেয় রস, যেটুকু ঝোল দেখছো ওটাও আলু টেনে নেবে।
এটা কিন্তু আরও শুকনো হয়ে যাবে। এটা যত সদ্য বানালাম, রেখে দিলে এটা জল টেনে নেবে, ঠিক আছে? তো এখন আমরা নামালাম, কমপ্লিট করলাম। এটা আমরা লাঞ্চে খাবো। তো তোমরাও দেখে বানিয়ে ফেলো এই ছানার ডালনা, আর এটা খেতে খুবই ভালো হয়। তোমরাও খেয়ে আমাদের কমেন্টে জানাও যে কেমন লাগলো খেয়ে, ঠিক আছে? তো আজকের মতো চলি, টাটা।